শোবো তো টিকিট কাউন্টারে শুই তো।
তো বাড়ি কোথায় আপনার?
আমাদের 24 পরগনা গুটিয়াসরি।
এখানে কি করেন?
এখানে ভিক্ষে করি থাকি তো।
এখানে থাকলে কেউ কিছু বলে না?
না না না, আমি এখানে 30-40 বছর আছি, আমার সবাই ভালোবাসে। আমি ফল বিক্রি করতাম তো আমার কারবার বন্ধ করে দিয়েছিল, এখন গ্রামে ভিক্ষে করতে যাই। ওই দাদাটা জানে ওনার দোকানে যায়।
কোথায় থাকেন?
এখানেই থাকি সবসময়, রান্না করি নিচে, ওই নিচে এই সিঁড়ির নিচে শুই। একবার গেলে তুমি দেখতে পাবে যে কত কষ্ট থাকি। চলো দেখে দেবো।
না সে ঠিক আছে, আমি
না, নিজে না দেখলে তুমি বুঝতে পারবেন যে একবার আসো দেখবে এসো একবার। আর দেখতে কি হচ্ছে, দেখতে কি কোনো অপরাধ নাকি?
হ্যাঁ ঠিক আছে,
আমি পড়ি এই কাগজ নিচে শুই দিন কাটাই জানো, অনেক কষ্টে থাকি। আমাদের 24 পরগনার ঘর, আর এরকম পড়ে থাকি এসব এসব টেকা কানে ওই জন্য সব পড়ে। ওই জন্য বললাম না দেখলে তুমি বুঝতেই পারবে না।
ঠিক আছে। আজকে আপনাকে একটা, আপনি আমাকে আল্লাহর কাছে দোয়া করুন, আমি যেন আপনার কাছে আবার কালকে আমি আসতে পারি।
ঠিক আছে ভাই, আমি তোমার দোয়া করছি, আল্লাহ যেন তোমার যেন কি বলবো, তোমার যেন কোটি কোটি টাকা যেন তুমি মালিক হবে, তোমার পড়াশোনা।
ওকে, হ্যাঁ তিলক, ঠিক আছে, তাহলে এটা আপনি আজকে একটু খুশি, এটা খুশি আছেন তো?
ঠিক আছে তো, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটু দোয়া করবেন যেন আমি এইভাবে সব কাজ করতে পারি।
আমি তোমার দোয়া করছি যে তুমি এত সম্পত্তির মালিক হবে, তুমি নিজে ধারণা করতে পারবে না, তুমি নিজে ধারণা করতে পারবে না। তুমি এত সম্পত্তি তুমি এই দান করছো তো, এত মুসলিম মেয়ে, তুমি এত এত সম্পত্তির মালিক হবে, তুমি আমার এসে খুঁজবে। আমার নাম ইসমা খাতুন।
যাক আলহামদুলিল্লাহ, আপনি এইভাবে দোয়া করবেন যেন মানুষের পাশে আমরা এইভাবে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতে পারি। তুমি এমন এক তোমার টাকা সবসময় পকেট খুলে থাকবে, তুমি কোনো ফুরোবে না।
যাক যাক আলহামদুলিল্লাহ, এইভাবে দোয়া করবেন।
আমি তোমার দোয়া করছি। হ্যাঁ ঠিক আছে।